বন্ধুরা, একটা কথা আছে, ভালো জিনিস সস্তায় নিতে হলে সাধারণত দু ধরনের মানুষের কাছে যেতে হয়। এক, যার জিনিসটা ভালো কিন্তু মার্কেটে ঠিকমতো বিক্রি হচ্ছে না। আর দুই, যার জিনিস সত্যিই ভালো, মান, দক্ষতা সব দিক থেকেই যার কোনো কমতি নেই, কিন্তু তারপরেও পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত মানুষ সেই জিনিস নিয়ে ঠাট্টা তামাশা করছে, মজা করছে। আর এই অবহেলা আর উপহাস তার ইগোতে গভীর আঘাত করেছে। তাই এই দুই পরিস্থিতিতেই সে শেষ পর্যন্ত সেই জিনিসটি জলের দামে বিক্রি করে দেবে, যেন যত তাড়াতাড়ি সম্ভব এই লাঞ্ছনা থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক এই খেলাটাই আজ ঘটছে রাশিয়ার সঙ্গে। অনেকে মজা করে বলে SU-57 নাকি খারাপ ফাইটার জেট। আসলে সেটা এতটাও খারাপ না, প্রবলেম আছে মাত্র একটাই, এই ফাইটার জেটটা পিছন দিক থেকে পুরোপুরি stealth না। মানে ধরুন, ভারত যদি পাকিস্তানে স্ট্রাইক করতে যায়, SU-57 সামনে থেকে একদম চুপচাপ ঢুকে যেতে পারবে, অ্যাট্যাক করে ড্যামেজও করে ফেলবে, কিন্তু যখন ফেরত আসবে তখন পেছন দিক থেকে এটাকে র্যাডারে ধরা অনেক সহজ হয়ে যায়, কারণ এর পিছনের ইঞ্জিন এক্সস্ট পুরোটা এক্সপোজড। এই এক জায়গার ফ্লটাই SU-57-এর বিগেস্ট উইকনেস। কিন্তু বাকিটা, পাওয়ারফুল ইঞ্জিন, ভারী পেলোড, লং রেঞ্জ স্ট্রাইক সবই আছে। প্রবলেম শুধু পারসেপশনের। দুনিয়া হাসছে বলে সবাই ধরে নিচ্ছে এটা খারাপ ফাইটার জেট। আর সেই ইমোশনাল প্রেসারে রাশিয়া আজ নিজের ভালো জিনিসও খুব কম দামে দিতে রাজি। এই সাইকোলজিটা বুঝলেই পুরো খেলাটা ক্লিয়ার। মার্কেটে জোকস যত বাড়ে, বার্গেন তত সহজ হয়। বন্ধুরা, SU-57-এর আসল সমস্যা একটাই, ওর ইঞ্জিনটা এত বড় আর এতটা খোলা যে সেটাকে আপনি যতই চেষ্টা করুন না কেন পুরোপুরি stealth শেলের ভেতরে ঢোকানো যায় না। ফলে কি হয় জানেন? সামনে থেকে প্লেনটা যতই ইনভিজিবল থাকুক, পিছন দিক থেকে তাকে ডিটেক্ট করা খুবই ইজি হয়ে যায়। আর এই এক্সপোজড ইঞ্জিনের কারণে সাধারণ মানের মিসাইলও এটাকে লক করে শুটডাউন করতে পারে। এই একমাত্র ফ্লর জন্যই বছরের পর বছর ধরে SU-57কে নিয়ে দুনিয়ার নানা দেশে হাসাহাসি করছে। এমনকি আজকাল ছোট ছোট দেশও রাশিয়ার উপর প্রকাশ্যে কটাক্ষ করে, যেন তারা রাশিয়ার পুরো ফাইটার টেককে ইনভ্যালিড ডিক্লেয়ার করে দিতে এসেছে। কিন্তু মজার ব্যাপারটা হলো, একদিকে লোকেরা এর যতই মজা ওড়াক, অন্যদিকে SU-57-এর আকাশে উড়ে চলা ক্ষমতা দেখলে যে কোনো সিজনড পাইলটও এর ক্ষমতাকে কমজোর বলতে দুবার ভাবতে বাধ্য হবে। বন্ধুরা, এই মুহূর্তে দুবাইতে বিশ্বের সবচেয়ে বড় এয়ার শো চলছে। দুনিয়ার সব টপ এয়ার ফোর্সেস এসেছে। ভারতের তেজাস, আমেরিকার F-35, ফ্রান্সের রাফায়েল, ইউরোপের ইউরোফাইটার টাইফুন, রাশিয়ার SU-57, এতগুলো বিস্ট একই আকাশে। কিন্তু বলুন তো, করুন আসল হিরোকে? SU-57।
হ্যাঁ, ঠিকই শুনছেন, যার উপর দুনিয়া হাসে সেই জেটটাই সবার নজর কাড়ল। কারণ ওখানে SU-57 যা করল বন্ধুরা, সেটা কোনো নর্মাল এয়ার শো স্টান্ট না, ওটা ছিল পিওর ডমিনেন্স। SU-57 এমন এক কোবরা ম্যানুভার করল যেখানে প্লেনটা মুহূর্তের মধ্যে সামনে থেকে প্রায় ভার্টিক্যাল উঠে গেল, তারপর আবার সাডেন ড্রপ নিয়ে সুপার শার্প টার্ন নিল। দেখে মনে হচ্ছিল যে এটা এখনই রিয়েল ব্যাটলফিল্ডে ডগ ফাইট করছে। আর একটা মুহূর্তে তো বুঝতেই পারছিল না পাইলট ইমাজিনারি এনিমিকে ট্র্যাক করছে নাকি সত্যিই সামনে কেউ আছে। এমন প্রেসিশন, এমন কন্ট্রোল, এমন অ্যাজিলিটি, এটাই SU-57-এর আসল বিউটি। সোজা করে বললে, সমস্যা আছে এটা ঠিক, কিন্তু আকাশে এর ক্ষমতা অতুলনীয়। ডগ ফাইটে ফেস টু ফেস লড়াই হলে তো তাকে নিচে নামানো প্রায় ইম্পসিবল। এই কারণেই SU-57-কে নিয়ে যতই হাসি তামাশা ব্যঙ্গ হোক না কেন, পাইলট কমিউনিটির মধ্যে আজও এর রহস্যময় রেসপেক্ট আছে। বন্ধুরা, এভিয়নিক্সের দিক থেকে একটা জিনিস খুব পরিষ্কার। SU-57-এর সেন্সর ফিউশন, র্যাডার পাওয়ার আর অনবোর্ড AI এতটাই স্ট্রং যে অনেক সময় শুধু F-35 নয়, এমনকি রাফেল বা অন্য টপ টিয়ার ফাইটারও ওর স্পিড আর ডেটা প্রসেসিংয়ের সামনে টিকতে পারে না। হ্যাঁ, এটা শুনে অনেকে হাসে, কিন্তু বাস্তবতা হল রিয়েল টাইম ট্র্যাকিং আর এক্সট্রিম ম্যানুভার কন্ট্রোলে SU-57 সত্যি ভয়ঙ্কর। কিন্তু এখানেই আবার দুনিয়া একটা কথা বলে, ঠিক আছে এভিয়নিক্স ভালো, কিন্তু stealth কোথায়? আর এই প্রশ্নে রাশিয়া এতদিন প্রায় চুপ ছিল, যেন তারা ইচ্ছে করেই একটা বড় সারপ্রাইজ লুকিয়ে রেখেছিল। কিন্তু দুবাই এয়ার শোতে সেই নীরবতা পুরো ভেঙে গেছে। রাশিয়া এমন কিছু দেখিয়েছে দেখে SU-57-কে নিয়ে হাসাহাসি করা মানুষ এখন চুপ হয়ে গেছে। দেখুন এই ছবিটা, এটা SU-57-এর নতুন বড় মডেল, কিন্তু আসল বিষয় সেই মডেল নয়, ফোকাস হল এর নতুন ইঞ্জিন AL51F1, যাকে Saturn engine বলা হয়। এটা শুধু রাশিয়ার সবচেয়ে অ্যাডভান্সড ইঞ্জিন নয়, রাশিয়ার দাবি এটা দুনিয়ার সবচেয়ে মডার্ন ফিফথ জেনারেশন জেট ইঞ্জিনগুলোর মধ্যে সেরা। আর অবাক করা বিষয় হল, রাশিয়া এই ইঞ্জিন অলরেডি তৈরি করে ফেলেছে, এমনকি এর স্টেজ 2 ভার্সানও রেডি, যেটা শীঘ্রই রিয়েল SU-57-এর ভিতরে লাগানো হবে। এখন এই ইঞ্জিন আসলে বদলে কি দেবে? ১. SU-57 আগের তুলনায় অনেক বেশি থ্রাস্ট পাবে। ২. Power to weight ratio dramatically বাড়বে। ৩. ইঞ্জিন হিট কমে যাবে, অর্থাৎ IR signature কমে যাবে। আর সবচেয়ে বড় কথা, SU-57-এর সবচেয়ে বড় দুর্বলতা stealth ফ্ল ৬০ থেকে ৭০% পর্যন্ত কমে যাবে। মানে সহজ ভাষায়, যে SU-57-কে এতদিন front stealth but back visible jet বলা হতো, যার এক্সপোজড ইঞ্জিন নিয়ে ব্যঙ্গ করা হতো, সে সমস্যাই এবার প্রায় শেষ হয়ে যাচ্ছে।
এই ইঞ্জিন আসলে SU57-এর সেকেন্ড বার্থ, একটা আন্ডাররেটেড জেট থেকে একটা রিয়েল 5 থেকে 5.5 জেনারেশন বিস্টে রূপান্তর। আর একটা জিনিস ভুলবেন না, F-22 production বন্ধ, F-35 regular software ও ইঞ্জিন সমস্যায় ভরা, রাফেল পিওর stealth নয়। এই অবস্থায় SU57 যদি নতুন Saturn engine সহ বাজারে নামে, তাহলে গ্লোবাল এয়ার পাওয়ার ব্যালেন্স সত্যিই বদলে যেতে পারে। বন্ধুরা, এখন আসল পাওয়ারের কথায় আসা যাক। রাশিয়ার দাবি খুব পরিষ্কার। এই নতুন Saturn AL-51F1 engine পাওয়ারের দিক থেকে F-22 র্যাপ্টারের ইঞ্জিনকেও পেছনে ফেলে দেবে। আর সবচেয়ে মাইন্ড ব্লোয়িং বিষয় হল, এই ইঞ্জিন এত কম্প্যাক্ট যে সহজেই SU57-এর stealth কেসিংয়ের ভেতর ফিট হয়ে যাবে, মানে আর এক্সপোজড এক্সস্ট থাকবে না। এটাই SU57-এর সবচেয়ে বড় দুর্বলতা ছিল। এবার সেই দুর্বলতা প্রায় পুরোপুরি শেষ। রাশিয়া বেসিক্যালি একটা পিওর ফিফথ জেন ইঞ্জিন তৈরি করেছে, যেটা শুধু stealth বাড়াবে না, বরং এয়ারক্রাফটকে এনর্মাস থ্রাস্ট দেবে। এখন বর্তমান অবস্থা কি? রাশিয়া ইতিমধ্যেই 30+ Saturn engine বানিয়ে ফেলেছে, যেগুলো বিভিন্ন জায়গায় টেস্ট করা হচ্ছে। উইন্টার টেস্টিং, SU57 এয়ারফ্রেমে integration testing, high temperature stress test, thrust vector control test, মানে ফুল স্কেল প্রিপারেশন চলছে। বর্তমানে SU57-এ যে পুরনো ডিফেক্টিভ অ্যান্ড নয়েজি ইঞ্জিন আছে, রাশিয়া সেটাকে পুরোপুরি ফেজ আউট করতে চায় এবং রিপ্লেস করতে চায় এই ব্র্যান্ড নিউ Saturn AL-51F1 দিয়ে, যাতে SU57 প্রথমবারের মতো 100% stealth capable fighter jet হয়ে ওঠে। রাশিয়া জানিয়েছে, এই নতুন ইঞ্জিনের ট্রায়াল অলরেডি বেশ সফল। হিট সিগনেচার কমছে, থ্রাস্ট বাড়ছে, stealth প্রোফাইল ড্রামাটিক্যালি ইমপ্রুভ হচ্ছে। এখন টাইমলাইন কি? রাশিয়ান গভর্নমেন্ট বলেছে, যদি বর্তমান টেস্ট স্পিড এভাবেই চলে, তাহলে 2027 সালের শেষের মধ্যে নতুন Saturn engine সহ SU57 officially Russian এয়ারফোর্সে ঢুকতে শুরু করবে। মানে সিম্পল কথা, 2027 এন্ড SU57 হবে এমন লেভেলের জেট যে শুধু F-35 নয়, F-22 র্যাপ্টারকেও চ্যালেঞ্জ করবে। আর এখানেই আসে ভারতের এন্ট্রি। দুবাই এয়ার শোতে রাশিয়ার প্রতিনিধিরা বিশ্বের সামনে একটা বিশাল ঘোষণা দিয়েছে। রাশিয়া SU57-কে ফুল টেকনোলজি ট্রান্সফার সহ ভারতকে অফিসিয়ালি অফার করেছে। শুধু কেনার অফার নয়, ভারতের লোকাল ম্যানুফ্যাকচারিং করার অফারও দিয়েছে। আর সবচেয়ে শকিং বিষয়, এতে থাকবে unrestricted technology access, fusion avionics থেকে শুরু করে এয়ারফ্রেম স্ট্রাকচার, এমনকি একটা স্ক্রু পর্যন্ত কিছুই ভারত থেকে লোকানো হবে না। বিশেষ অ্যাট্রাকশন কি? AL-51 Saturn fifth gen ইঞ্জিনের ফুল টেক ট্রান্সফার, যেটা কোনো দেশের সঙ্গেই রাশিয়া আগে কখনো শেয়ার করেনি।
মানে ভারত চাইলে নিজের সয়েলে একটা Raptor killer stealth জেট বানাতে পারে। বন্ধুরা, রিপোর্টগুলো যেটা বলছে তা সত্যি গেম চেঞ্জিং। রাশিয়া শুধু SU-57 offer করেনি, তার সাথে যে নতুন AL-51 Saturn fifth gen engine, সেই ইঞ্জিনের পিওর টেকনোলজিও ভারতকে দিতে রাজি। এর মানে কি? মানে ভারত চাইলে এই ইঞ্জিন রাশিয়া থেকে কিনে প্রথম দিকে AMCA mark ওয়ানে ইউজ করতে পারে। আর যখন টেকনোলজি পুরো হাতে এসে যাবে, তখন ইন্ডিয়া নিজেই নিজের ফুললি দেশি ফিফথ জেন ইঞ্জিন বানাতে পারবে। এটা শুধু এএমসিএকে শক্তিশালী করবে না, ভারত যে Tejas MK2 বানাচ্ছে, ডাবল ইঞ্জিন ভেরিয়েন্ট, সেটাকেও আনবিলিভেবল পাওয়ার দেবে। মানে এক কথায় এটা ভারতের সামনে একটা once in a generation golden opportunity. Russia basically এমন একটা ডিল দিয়েছে যেটা প্র্যাকটিক্যালি আনডিনায়েবল। ভাবুন তো, যদি ইন্ডিয়া 40, 50 বা ধরুন 60টা SU-57 কেনে আর সেই ডিলের সাথে পুরো engine technology transfer free bonus হিসেবে পায়, যে ইঞ্জিন বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল এবং ফিউচার প্রুফ, তাহলে এই অফার রিফিউজ করার কোনো লজিকই থাকে না। কারণ একটা কথা মনে রাখবেন, আজকের দিনে স্টেলথ এয়ারক্রাফট বানানো খুব বড় চ্যালেঞ্জ নয়, কিন্তু ফিফথ জেন ইঞ্জিন বানানো, এটা বিশ্বের তিন চারটে দেশ ছাড়া আর কেউ পারে না। ইঞ্জিনের ওপরই এয়ারক্রাফটের পাওয়ার, stealth, এন্ডিউরেন্স সব কিছু টিকে থাকে। আর ঠিক এই জায়গাটাই ভারতের জন্য সবচেয়ে মূল্যবান লাভ। এই এক ইঞ্জিনে ভারত এএমসিএকে 100% দেশীয় করতে পারবে, ফিউচার তেজাস ফ্লিটকে শক্তিশালী করবে, এমনকি ফিউচার ইন্ডিয়ান stealth ড্রোনেও ব্যবহার করতে পারবে। অতএব এটা শুধু ফাইটার জেট ডিল নয়, এটা ইন্ডিয়ার অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির পরবর্তী 30 বছরের ভবিষ্যৎ বদলে দেওয়ার সুযোগ। বন্ধুরা, পৃথিবীতে আজকে stealth ফাইটার জেট বানানো দেশ অনেক আছে। কোরিয়ার KF series হোক, আমেরিকার F-22 বা F-35, তুর্কির কান হোক বা চীনের J-20 বা J-35, অনেকেই stealth জেট বানিয়ে ফেলেছে। কিন্তু একটা জিনিস সবাই ভুলে যায়, stealth জেট তখনই stealth হয় যখন তার ভিতর stealth ইঞ্জিন থাকে। যত চকচকে বডি হোক, যত র্যাডার অ্যাবজর্বিং পেন্ট লাগুক, ইঞ্জিন stealth না হলে এয়ারক্রাফট সহজেই ধরা পড়ে যায়। আর এই stealth ইঞ্জিন ধরতিতে এখনও পর্যন্ত মাত্র একটাই দেশ তৈরি করে ব্যবহার করছে, সেটা হলো ইউনাইটেড স্টেটস। এবং এখন রাশিয়া দ্বিতীয় দেশ হতে চলেছে, যখন AL-51 Saturn ইঞ্জিনের পুরো টেস্টিং শেষ হবে। এটাই রাশিয়ার মাস্টার স্ট্রোক। কেন? কারণ আমাদের পাশের দেশ চীন, যে মুখ ভর্তি নিয়ে বলে বেড়ায়, আমার J-20 stealth, আমার J-35 stealth, বাস্তবেও তার সব হাইপের ভরসা একটা জায়গায় এসে ভেঙে পড়ে।
চীনের কাছে স্টেলথ ইঞ্জিনই নেই। 15 বছর ধরে 30-40 বিলিয়ন ডলার পোড়ানোর পরও J-20 বা J-35 কোনোটাতেই চীনের নিজের ইঞ্জিন লাগাতে পারছে না। কারণ ইঞ্জিন বানায় সেই দেশ যার কাছে আইদার রিয়াল ক্যাপাবিলিটি আছে অথবা কোনো শক্তিশালী দেশ পিওর টেকনোলজি ট্রান্সফার করতে রাজি। এবং ঠিক এই জায়গায় ইন্ডিয়া রাশিয়া ইকুয়েশন সবার থেকে আলাদা। দুই দেশই AL-51 ইঞ্জিনের আনরেস্ট্রিক্টেড টেকনোলজি শেয়ার করতে রাজি, যা প্র্যাকটিক্যালি বিশ্বে অসম্ভব টাইপের ডিল। তাই এটাকে অফার বলা ঠিক না, এটা একদমই আনডিনায়েবল অপরচুনিটি। ইন্ডিয়া যদি সত্যি ওয়ার্ল্ড ক্লাস stealth ইকোসিস্টেম বানাতে চায়, তাহলে এটা মিস করার কোনো প্রশ্নই নেই। আর ইনসাইডার রিপোর্টস বলছে, 4 ডিসেম্বর যখন ভ্লাদিমির পুতিন ভারতে আসবেন, সেই সময়ই এই হোল ডিল অ্যানাউন্স হওয়ার চান্সেস খুবই স্ট্রং। এখন আসল প্রশ্ন, আপনার মতে ভারত কি এই ডিল অ্যাকসেপ্ট করা উচিত? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।